একটু টাইম দেন দয়া করে।
হ্যাঁ ভাই বলেন।
হুম।
জি ভাই।
বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন এখন?
আহ, বর্তমানে আমি কিছু আপনার ওয়েব ফিল্ম নিয়ে বিজি আছি, আর হচ্ছে কিছু ধারাবাহিক যাচ্ছে আমার, আর তার পাশাপাশি টিভিসি শুট সবকিছু মিলিয়ে একটু বিজি।
আপু, জায়েদ খানকে কেমন লাগে?
জায়েদ খান, জায়েদ খানের কথা আর কি বলবো, জায়েদ খান হচ্ছে বাংলাদেশে এখন megastar, superstar, as a মানে স্মার্ট, খুবই আহ, মানে সুদর্শন বাংলাদেশে। তো আমি যতটুকু দেখি ফেসবুকে ঢুকলে জায়েদ খানের জন্য লাখো তরুণী ক্রাশ, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ এটা হচ্ছে একটা সম্পূর্ণ ইতিবাচক। একজন হিরো এটা অবশ্যই ডিজার্ভ করে।
শাকিব খানের ক্রাশ বেশি নাকি জায়েদ খানের ক্রাশ বেশি?
অবশ্যই মেগাস্টার শাকিব খান, কারণ আমাদের বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার, মানে ইয়াং
ভাই ওটা বসার জিনিস, ওটা ভেঙে দেবো কিন্তু।
ভাই,
জেনারেশন, বা আমি তো
ওটা ইয়া।
এই ফ্রেমে ঢুকে গেছেন, অবশ্য
মনে করি যে আহ, আমাদের মানে top hero, hero the superstar Shakib Khan.
তোমার কি সিনেমা দেখছেন লাস্ট?
এই সাইডেতে ধরেন না, ওরা না, ওই যে ভাই
সিনেমা হলে?
লাস্ট সিনেমা হলে গিয়ে দেখলাম, আহ, এটা হচ্ছে মানে আমি হিন্দি ছবিটা যখন বাংলাদেশে রিলিজ পেয়েছি, অ্যানিমাল ছবিটি লাস্টে দেখেছি।
এই সাইডে বসেন, এই সাইডে বসেন। হ্যাঁ, ওই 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 আকাশ সরো, আকাশ সরে যাবা, সরে যাবো, ওকে।
আচ্ছা আপু, ওই যে জায়েদ খানের যে সদস্যপদ বাতিল করা হলো, এই বিষয়টাকে আপনি একজন আহ, আহ,
অসাধারণ।
লাইট দিলাম, হ্যাঁ,
চলচ্চিত্র প্রেমী হিসেবে কিভাবে
দিন না, দিন না, দিন
লাইট।
দেখছেন?
না, লাইট দিয়েন না।
আহ, এটা অবশ্যই পজিটিভ না নেগেটিভ না, কারণ এফডিসিতে যারা অভিভাবক হিসেবে আছে তারা খুবই বিজ্ঞ এবং খুবই হচ্ছে আপনার সিনিয়র পার্সন। তাতে গোল টেবিলের কথা আমি জুনিয়র হলে নাই বলি, কারণ এটা এফডিসি টোটালি একটা এফডিসির ব্যাপার। তো বিএফডিসিতে যারা আছে অভিজ্ঞ সিনিয়র পার্সন,
একজন একজন জায়েদ ভক্ত হিসেবে আপনার কাছে ব্যাপারটা কেমন লাগছে? ব্যক্তিগত অপিনিয়নটা জানাবেন যে তার সদস্যপদ বাতিল করা হলো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি মনে করি যতটুকু তাকে অবশ্যই এটা তার সাথে আলোচনা করে আপনার সদস্য পদ বাতিল তো আর একদিনে হয়নি। এ, জায়েদ খান তো বাংলাদেশ অলরেডি হিরো, তো আমি মনে করি মানে অ্যাজ এ নবগত হিসেবে, জুনিয়র আর্টিস্ট হিসেবে মনে করি যে হিরোকে অবশ্যই জানানো প্রয়োজন ছিল। আমি জানি না তারা কি জানিয়েছে নাকি।
একজন অ্যাক্টর হিসেবে বা একজন শিল্পী হিসেবে তাকে কি অবমূল্যায়ন করা হচ্ছে কিনা, এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
আহ, মানুষ কাজে মানে শিল্পী, শিল্পী হচ্ছে কাজের মাধ্যমে বেঁচে থাকে সারা জীবন। তো আমি জায়েদ খানকে বলবো আপনি বেশি বেশি কাজ করেন, বাংলা সিনেমা করেন, আপনি কাজের মধ্যে মানে কাজের মাধ্যমে বেঁচে থাকেন।
আজকে দেখলাম জায়েদ ভক্তরা তারা কিন্তু মানববন্ধন করছেন, তো এই বিষয়টাকে আপনি কি সমর্থন করেন কিনা যে মানববন্ধন করার বিষয়টা?
এটা অবশ্যই একজন হিরোর মানে সার্থকতা। বাংলাদেশে সে অলরেডি সুদর্শন হিরো, তো একজন হিরোর সার্থকতা সেখানেই হয় যখন তার নামে কেউ মানববন্ধন করে। তো এটা আমি অবশ্যই পজিটিভ এবং খুব প্রাউড ফিল করছি যে তার নামে যে মানববন্ধন করেছে।
জায়েদ খানকে আপনি ব্যক্তিগত হিসেবে কিভাবে দেখেন বা অ্যাজ এ লাইফ পার্টনার যদি তাকে পান তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন আসলে?
না না, এটা কখনই না, কারণ আহ, পর্দায় হিরোরা পর্দা দিয়ে সুন্দর, সেটা বাস্তবের সাথে না মিলাই, যাদের একটা পার্সোনাল লাইফ থাকে। তো আমি মনে করবো জায়েদ খান বাংলাদেশের সুপারস্টার, সে অবশ্যই অনেক ভালো কিছু ডিজার্ভ করে।
এই সামনে শাকিব খান এবং জায়েদ খান দুইজন।